এই দাঁড়ান দাঁড়ান, খবরদার দৌড় দিবেন না, এদিকে আসেন, আপনার সাথে আমার কথা আছে।
সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের জনপ্রিয়তা দিনকে দিন বেড়েই চলেছে। সেই সঙ্গে বাড়ছে নাটকে অভিনয় করা অভিনেত্রী এবং অভিনেতাদের সংখ্যা। বর্তমান সময়ের একজন জনপ্রিয় অভিনেত্রী হলেন জান্নাতুল সুমাইয়া হিমি। আজকের এই ভিডিওতে আমরা তার ব্যক্তিগত জীবন সম্পর্কে অজানা কিছু তথ্য জানব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে থাকুন। জনপ্রিয় এই অভিনেত্রীর পুরো নাম হচ্ছে জান্নাতুল সুমাইয়া হিমি। তবে বর্তমান সময়ের দর্শকেরা তাকে হিমি নামে সবচেয়ে বেশি চেনেন। পেশায় তিনি একজন অভিনেত্রী, মডেল ও ডান্সার। বর্তমানে হিমি বাংলাদেশের রাজধানী ঢাকায় বসবাস করছেন। হিমি জন্মগ্রহণ করেছেন 1993 সালের 17 ফেব্রুয়ারি। সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 32 বছর। উচ্চতার কথা বলতে গেলে হিমির উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি এবং তার শরীরের ওজন মোটামুটি 60 কেজি। হিমির জাতীয়তা বাংলাদেশি এবং ধর্মীয় দিক থেকে তিনি ইসলাম ধর্মের অনুসারী। হিমির শখ হচ্ছে ভ্রমণ করা, শপিং করা এবং বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা দেওয়া। শিক্ষাজীবনে তিনি ঢাকার হিডেন কলেজ থেকে পড়াশোনা শেষ করেছেন। জান্নাতুল সুমাইয়া হিমি অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন 2018 সালে অন্তর্বিভ্রান্ত নাটকে অভিনয়ের মাধ্যমে। এরপর থেকে তিনি একের পর এক জনপ্রিয় নাটকে অভিনয় করে যাচ্ছেন। বর্তমান সময়ে হিমির জনপ্রিয় নাটকগুলো হল বেহায়া জামাই, নিহারকলি, মুসাফিরখানা, স্বামীর মন, প্রেমের মানে প্রবলেম, ভাই ভাই দ্বন্দ্ব, ঘরে সংসার বাহিরে প্রেম ইত্যাদি। ব্যক্তিগত জীবনে জান্নাতুল সুমাইয়া হিমি এখনও সিঙ্গেল রয়েছেন। এছাড়াও তার কোনো বয়ফ্রেন্ড নেই বলে জানিয়েছেন তিনি। মাসিক ইনকামের কথা বলতে গেলে তিনি প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য 20 থেকে 30 হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে এই মুহূর্তে সুমাইয়ার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 5 কোটি টাকা। তো বন্ধুরা, বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমিকে আপনাদের কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
ধরে দেখতেছি আপনি আমার বাসার আশেপাশে ঘুরঘুর করতেছেন, আপনার সমস্যাটা কি বলেন তো?
সমস্যা হচ্ছে আমার দুই চোখ।
মানে?